হাই বন্ধুরা, আমি যে জবা ফুল আর পাতার ডিজাইনটা আগের ভিডিওটাতে করেছি, তো এটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে আমি এটাকে দুটো পার্টে ভাগ করে দিচ্ছি। তাই পাতার ডিজাইনটা শুরু করেছিলাম আগের ভিডিওটাতেই, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর অনেক বড় হয়ে গেলে কি দেখতে ধৈর্য লাগবে না, সেই কারণেই আমি ভিডিওটাকে দুটো পার্ট করে দিচ্ছি। পাতারই দুটো ভিডিও যাবে। তা প্রথমে আগের ভিডিওয় এই পাতাটা আর এই পাতাটা দেখা যাবে, আর তার এই আজকের ভিডিওটাতে এই পাতাটা দেখা যাবে। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইবটা করে নাও, আর যারা করেছো তাদেরকে তো ধন্যবাদ। তারা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখতে চাও তো আমাকে সেটা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। আর আগামী দিনে আমার চ্যানেলে সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তোমরা আমার চ্যানেলটায় চোখ রাখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো এবার আমরা ভিডিওতে চলে যাই। এই দেখো, এই তো দুটো ঘর হয়েছিল, এবার এর উপরে যে একটা করে ঘর পরপর হবে, এটা আটবার। এই যে এটা আটটা ঘর আছে, এই দ্বিতীয় ঘরটার, এই যে এই দ্বিতীয় ঘরটার পাশে হবে একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি একটা ঘর, এই ঘরটার উপরে দুটো ঘর, তার উপরে তিনটে ঘর, আবার তার উপরে তিনটে ঘর, আবার তার উপরে তিনটে ঘর হবে, কিন্তু বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে হবে তিনটে ঘর, তার উপরেও আবার তিনটে ঘর, তার উপরে হবে চারটে ঘর, আবার তার উপরে তিনটে ঘর, বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে তিনটে ঘর, তার উপরে আবার তিনটে ঘর, তার উপরে দুটো ঘর, বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে হবে দুটো ঘর, আর তার উপরে হবে একটা ঘর। এই যে তাহলে পাতাটা হয়ে গেল। এরপর পরবর্তী ভিডিও নিয়ে আমি ফুলের অংশটা দেখাবো পরবর্তী ভিডিওতে। আর ফুলের অংশ মানে ফুলের ভিডিওটা যদি খুব বড় হয়ে যায় তাহলে ফুলের ভিডিওটাকেও আমি দুটো পার্টে ভাগ করে দেব। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তোমরা আমার চ্যানেলটা চোখ রাখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা করোনি আমি তাদেরকে বলছি, যারা করেছো তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।